তো আপনারা থাম্বনেলে যে মাইনিং বটটা দেখেছেন এটা কিন্তু বর্তমান সময়ে খুবই পপুলার, আর এখান থেকে আপনারা মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন যদি আমার আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে। সো ভিডিওটা শুরু করার আগে যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা যদি ফার্স্টে আমাদের টেলিগ্রামে চলে যাই, তারপর টেলিগ্রাম থেকে যদি আপনাদেরকে সেই বটটাতে ঢুকাই, এই দেখুন এই সেই বট, ঠিক আছে? সো এইটা, সো আমি অলরেডি নিচে যে বটটা আছে এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি এটার লিঙ্ক। তো এটা নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ। তো তার আগে এটা দিয়ে দিচ্ছি, এটা খুবই ভালো, দুইটা বটই খুবই ভালো। এটা নিয়ে আজকে দেখাই, তারপরে সেকেন্ডটা দেখাবো। আর অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমি ইউটিউবে ভিডিও অনেক সময় আপলোড দিতে পারি না সময়ের কারণে, তাই আমি ওইখানে বাকি আপডেটগুলো দিয়ে দিই, তাই অবশ্যই ওইখানে জয়েন করবেন। কারণ যারা অনলাইনে কাজ করেন তাদের মোবাইলে কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দুইটাই থাকে, এই জন্য বললাম। তো আমরা ফার্স্টে এই বটটাতে ক্লিক করে স্টার্ট অ্যাপে ক্লিক করি, মানে এটা আপনাদেরকে জাস্ট দেখাবো আর কি, মানে বুঝছেন, মানে অ্যাকাউন্ট কীভাবে খুলুন সেটাও দেখাই দেবো। সো এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। এখানে দেখুন মোটামুটি কিন্তু উনত্রিশ হাজার আটশো তেরোর মতো এখানে কিন্তু সিএক্সপি কয়েনটা আছে, ঠিক আছে? সো এটা কীভাবে উইথড্র করবেন তা নিয়ে সামনে আমি আরেকটা ভিডিও দেবো। এই কয়েনগুলো যখন মাইনিং কয়েনগুলো যখন লিস্টেড হবে তখন কিন্তু আমি এটা দেখাই দিব যে কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো এখানে আপনারা টাস্ক অপশন দেখতে পারবেন। এখানে যদি আপনারা ইনভাইট ফ্রেন্ড দেন তাহলে একটা ফ্রেন্ডকে ইনভাইট দিলে পাঁচ হাজার কয়েন কিন্তু এখান থেকে ফ্রিতে পাবেন। পাঁচটা দিলে পনেরো হাজার, দশটা দিলে পঁচিশ, তারপর হচ্ছে বিশটা দিলে পঞ্চাশ, পঞ্চাশটা দিলে দুই লাখ, একশো দিলে পাঁচ লাখ। আর এখান থেকে হচ্ছে গিয়ে আপনি যদি হ্যাঁ এতটুকু আর কি রেফারেল ইনকাম, আর বাকিগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তো সেগুলো কীভাবে করবেন ওইটাও দেখাই দিব, ঠিক আছে? আর এখান থেকে এই যে এখান থেকে যে ফার্ম অপশন আছে এখানে ক্লিক করবেন, তারপরে এটাকে এখান থেকে ক্লাইম করতে পারবেন। তো এখানে কিন্তু আমার অলরেডি এটা কিন্তু মাইনিং হয়েছে, ঠিক আছে? চারশো উনআশি পয়েন্ট কিন্তু কালেক্ট হয়েছে। তো আমরা কালেক্টে ক্লিক করলাম, তো আমাদের কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো এখন আমরা এখানে স্টার্ট, এখানে আবার ক্লিক করব। তো ক্লিক করে দেখবেন মাইনিংটা আমাদের স্টার্ট হয়ে গেছে আবার। তো এইভাবে মূলত এখানে কাজ করতে হয়। আর এটা কীভাবে উইথড্র করবেন সেগুলো কিন্তু বিস্তারিত সামনে একটা ভিডিওতে দেখানো হবে। আর আমার রেফারে কে কে জয়েন করেছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, তারা কত ইনকাম করছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এখন আমরা দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো তার জন্য যেটা করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যাবেন অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাবেন। তো টেলিগ্রামে গেলে বেস্ট, কারণ টেলিগ্রামে আগের ডাটাগুলো ডিলিট হয় না। আর আপনি যদি হোয়াটসঅ্যাপে নতুন ঢুকেন আমার চ্যানেল অথবা গ্রুপে, তাহলে আপনি আমার আগের ডাটাগুলো পাবেন না। তার জন্য অবশ্যই দুইটাতেই থাকবেন, আমি কোন টাইমে কোনটাতে আপডেট দিই বলা যায় না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক থাকবে। আমাদের এই বটের ডাইরেক্ট লিঙ্কটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিতে পারবো না, তাহলে আমার চ্যানেলে সমস্যা হতে পারে। সো আশা করি বুঝাতে পেরেছি। তো আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। তো এটা হচ্ছে সেই আর কি লিঙ্কটা, মূলত এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। তো এই লিঙ্কটা আমরা অবশ্যই আপনাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে দিয়ে দেবো। আর এটা অলরেডি দিয়ে দিয়েছি টেলিগ্রামে, যারা টেলিগ্রামে আসেন তারা দেখতেই পারবেন। সো এটা নিয়ে কালকে আশা করি একটা ভিডিও দিব, দেখে মানে দেখি দিতে পারি কিনা। সেখান থেকে ব্যাক করলাম। এখন আমরা আমাদের টেলিগ্রাম আর কি অ্যাপটাকে ওপেন করব। সো এখান থেকে একটা অ্যাপ চলে তো আমরা অ্যাডটাকে একটু ক্লোজ করে দিচ্ছি, মানে এটা আমাদের আলাদা আর কি একটা অ্যাপ, কারণ আমার ফোনে টেলিগ্রাম আর কি আইডি অনেকগুলো, এই জন্য তো এটাকে ক্লোজ করে দিলাম। তো আমাদের টেলিগ্রামটা এখন ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর উপরে দেখতে পারবেন সার্চ আইকন, আমাদের ওইখানে ক্লিক করতে হবে। তারপর এখন আমরা যে বটের নামটা সার্চ করে ইয়া কপি করেছি, বটের যে লিঙ্কটা ওইটাকে এখানে পেস্ট করব। পেস্ট করলে দেখতে পারবেন সর্বপ্রথম কিন্তু এখানে একটা আর কি চলে এসেছে বটটা। তো এইটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। লাস্টে দেখবেন এখানে ইউজার নেমের লাস্টে কিন্তু বট লেখা আছে। আর অনেকে কি করে এইগুলোর নামেই আপনার চ্যানেল খোলে, তো অনেকে না বুঝে চ্যানেলে ঢুকে যায়। তা অবশ্যই এইগুলোগুলো করবেন না, চ্যানেলে ঢুকবেন না। দেখবেন নিচে ইউজারের লাস্টে কিন্তু একটা বটের আইকন থাকবে, ওইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করলাম। তো এখন এখান থেকে আমাদের কি করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। সো স্টার্টে ক্লিক করার পর এই অপশন আসবে। তো এখান থেকে আপনারা স্টার্ট অ্যাপ এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। তো সিম্পলি আমরা ক্লিক করে দিলাম। সো এখন আমাদের কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। তো আপনারা এখানে এখানে যে কোনো একটা ইমেল দিবেন। তো এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে কী ইমেল দিবেন, আপনারা এখান থেকে যা খুশি একটা ইমেল দিতে পারেন, এমনিতে দিলেই হয়ে যাবে। দেওয়ার পর জাস্ট লাস্টে জিমেল এটা লিখে দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমাদের এখানে কিন্তু জিরো রয়েছে। সো এখানে কিন্তু জিরো রয়েছে। তো এখানে এক হাজার ফার্স্টে ফ্রি দিবে, তারপর এটা আপনি কালেক্ট করলে আরও পাঁচশো দিবে, তারপর আপনার নিজে থেকে ইনকাম করতে হবে, ঠিক আছে। সো আমরা এটা পুরোটাই দেখাই দিই। তো এখানে আপনাদের এখানে ক্লিক করতে হবে, এক আঙ্গুল দিয়ে জাস্ট ট্যাপ করবেন। এই দেখুন ট্যাপ করলেই কিন্তু আপনাদের ট্যাপ করলেই কিন্তু এখান থেকে কিন্তু নিচে থেকে কয়েনগুলো কালেক্ট হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে কি করবো, এভাবে কালেক্ট করে এখান থেকে জাস্ট ক্লাইমে ক্লিক করব। তো আমরা কিন্তু আটত্রিশ নিয়ে নিয়েছি, তো এখানে আরও নয়শো বাষট্টি আছে। এভাবে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এটা আমি দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য দেখাচ্ছি না। তারপরে এখানে একবার লাস্টে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর আপনার টিমে কে কে আছে এটা কিন্তু এখানে দেখাবে রেফারেল আর কি। আর রেফারেল লিঙ্ক আপনারা এখান থেকে কপি করতে পারবেন, এখানে ক্লিক করলেই লিঙ্কটা কপি করতে পারবেন। তো আমরা ফার্মে চলে আসি, আসার পর এটাকে আমরা স্টার্ট করে দেবো যাতে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যায়। তো এখন আমরা এখান থেকে টাস্কে ক্লিক করবো, এখানে হচ্ছে মূল কাজ। তো এখান থেকে আমরা প্রথম যে ছয়টা অপশন থাকবে এই এইগুলো বাদে আমরা নিচেরগুলো দিয়ে কাজ করব, ঠিক আছে। তো এইখান থেকে, তো এইখান থেকে সরি বিয়স, এইখান থেকে এইখান থেকে, ঠিক আছে। এখান থেকে আমরা এই সবগুলো এখন স্টার্ট করে এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করব। তো সেটা কীভাবে করবেন সেটা দেখাই দিই। এখান থেকে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। ফার্স্টে এখান থেকে স্টার্টে ক্লিক করার পরে এই টেলিগ্রাম চ্যানেলটা আসবে, এটাকে অবশ্যই জয়েন করতে হবে। তারপর বাকিগুলো আমরা করবো না, ওইগুলো খালি স্কিপ করবো। দেখুন তো এটাকে আমরা জয়েন করে নিলাম। তো এখন ব্যাক করবো। তো এখন নিচেরটাতে আসবো, স্টার্টে ক্লিক করব। আসার পর আপনাদের যা আসবে জাস্ট ব্যাক করে দিবেন, যা আসবে ওইখানে ক্লিক করার বা ফলো করার কোনো দরকার নেই। জাস্ট এমনিতে স্টার্টে ক্লিক করবেন, যা আসবে ব্যাক করে দিবেন। আর এইভাবে সবগুলো এখান থেকে কমপ্লিট করতে হবে। আমি তো কমপ্লিট করে ফিরে আসছি।
তো মূলত এখানে আমাদের সবগুলো শেষ হলে এখানে আপনাদের এক দুই মিনিট ওয়েট করতে হবে। সেটা কেন? কারণ আপনারা এখান থেকে যে সাইটগুলো দিয়েছে তার কিন্তু একটাকে আপনারা ফলো বা আপনার কোনো কাজ করেন নাই, জাস্ট ক্লিক করে বেরিয়ে গেছেন। এই জন্য প্রসেসিং করার জন্য এক মিনিট এখানে সময় দিতেই হবে, নাহলে কিন্তু এখানে যদি আপনারা এখন চেকে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কনফার্ম হবে না, আপনি কিন্তু কনফার্ম না হলে এখান থেকে পয়েন্টও পাবেন না। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এর জন্য আমরা এখানে এক মিনিটের মতো ওয়েট করে নিই। আর এর পাশাপাশি আপনাদেরকে আগের একটা বট ওইটা আছে, ওইটা আমরা দেখাই। এই বটটা কিন্তু আমরা টেলিগ্রামে দিয়েছি। তো এই বটটা এখান থেকে আমরা এই দেখুন আমাদের এখানে গেট ইট লেখা রয়েছে, এখান থেকে এটা কালেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে টোটাল প্রায় আঠারো লক্ষ মতো কয়েন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা মূলত এখানে কয়েনগুলো কীভাবে ইনকাম করেছি, এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন সব কিছু দেখাবো সামনের ভিডিওতে। তো এখন এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমার এখানে কয়েনটা ছিল প্রায় তিন মিলিয়নের মতো। তো ওইগুলো আমি খরচ করে এখান থেকে বুস্টিং স্পিড এগুলো আমি বাড়িয়েছিলাম, এই জন্য কিন্তু আমার কয়েনটা একটু কমে গেছে। তো এইখানে আবার এখানে ইনকাম হবে, এই দেখেন ইনকাম কিন্তু চলছে, ইনকাম চলছে। তো এটা থেকে ভাই খুবই ভালো একটা ইনকাম করতে পারবেন। সেটা নিয়ে অলরেডি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, তো আমিও ভিডিও নিয়ে আসবো। তো আপনারা টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। সো আমাদের এক মিনিট হয়ে গেছে, জাস্ট এটা আমি দেখালাম। তো এখন আমরা চলে যাবো আমাদের আগের বটে। তো এখানে আসার পর এখন এখান থেকে দেখুন আমরা চেকে ক্লিক করব। এই দেখুন এখন কিন্তু সমস্যা দেখাচ্ছে না, ক্লাইম হয়ে যাচ্ছে। তো এখানে সবগুলো এভাবে চেকে ক্লিক করার পর আবার ক্লাইমে ক্লিক করতে হবে। তো আমি দেখাই, এই দেখুন ক্লাইমে ক্লিক করলাম, এই দেখুন তিন হাজার পেয়ে গেছি। তারপর আবার আবার তিন হাজার, তারপরে এখান থেকে এক হাজার রয়েছে মানে নিয়ে নিলাম, তারপর আবার এক হাজার। মূলত এইভাবে আপনাদের এই কাজগুলো করতে হবে, তাহলে আপনাদের এখানে বিশ হাজারের মতো কয়েন কিন্তু হয়ে যাবে, যেটা একটা হিউজ কয়েন। সো আপনারা এইভাবে মূলত কাজ করবেন আর অবশ্যই বেশি বেশি রেফার করবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো এখন কথা হচ্ছে রেফার করবেন কীভাবে সেটা অনেকে জিজ্ঞেস করবেন। আরে ভাই রেফার আপনি আপনার ফোন দিয়ে করতে পারবেন। আপনার ফোনে দুই তিনটা টেলিগ্রাম নামাই নিলেন, তারপর আপনার আশেপাশে যারা বাটন ফোন ইউজ করে তাদের থেকে তাদের নাম্বারটা নিয়ে টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট করলেন, তারপর আপনার মোবাইল দিয়ে আপনি যত খুশি তত টেলিগ্রাম অ্যাকাউন্ট করলে এইভাবে রেফারের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনাদের এখান থেকে রেফার বোনাসটা আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝাতে পেরেছি। এর থেকে সহজ আমার মনে হয় না ভাই আর কেউ এইভাবে ভিডিও দেখাইছে, তারপর আমি দেখাই দিলাম। সো এখানে অনেকগুলো রয়েছে, আরও আমি এটা স্কিপ করে একটু তাড়াতাড়ি করে নিই, নাহলে আমার ভিডিওটা লং হয়ে যাবে। তো আমাদের কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে নিচে যদি ট্যাপে ক্লিক করি তাহলে একটা জিনিস দেখাবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি ট্যাপে ক্লিক করে। তো ট্যাপে ক্লিক করলাম, এখন দেখুন আমাদের পয়েন্টটা কত হয়েছে, ঠিক আছে, পয়েন্ট কিন্তু অনেক হয়ে গেছে। তো সেকেন্ড আসলাম, তো এখান থেকে সব কাজ শেষ। তো এটাও কিন্তু শুরু হয়ে গেছে, জমা হচ্ছে। আর এখান থেকে কিন্তু আমাদের ষোলো হাজার অলরেডি কালেক্ট। তো এখন কথা হচ্ছে অনেকে আরেকটা প্রশ্ন করবেন যে ভাই এখানে ক্লিক করতে তো আঙ্গুল ব্যথা করে, যেহেতু আগে থেকে এটার মধ্যে কাজ করানো ওরা একটা প্রশ্ন। আপনারা টিকটকে দেখেছেন এখানে অটো ক্লিকার একটা অ্যাপস আছে, ওইটার মাধ্যমে কিন্তু অনেকেই ক্লিক করাচ্ছে এভাবে হাতে ক্লিক না করে। তো সেটা কীভাবে করবেন সেটা এখন আপনাদেরকে দেখাই দিব। তো এটা আমরা এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে যাব। তো আমরা ভিডিওটাকে একটু স্কিপ করি। তো আপনাদের এই অ্যাপটা প্রয়োজন পড়বে, ঠিক আছে, অটো ক্লিকের জন্য। এই অ্যাপটার লিঙ্ক আমি কিন্তু আপনাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ওইখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো এখন আমরা এটাতে ক্লিক করব।
এটার মধ্যে আপনি যত ইচ্ছা তত ক্লিক করতে পারবেন। এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তারপর আপনাদেরকে সেটিংয়ে নিয়ে যাবে। তারপর এখান থেকে নিচে ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন, তারপরে এখান থেকে অটো ক্লিকারে ক্লিক করে জাস্ট প্রথম যে অপশনটা সেটাকে অন করতে হবে। তো এখানে আমার দশ সেকেন্ড চেয়েছে, তো এটা গেলেই কিন্তু আমরা এখান থেকে এটা অন করতে পারবো। তো আমাদের মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে, তারপর এটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, কারণ এটা ফ্রিতে অনেকে দেখায়ও না। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করলাম, তো আমাদের কাছে ব্যাক করব, আবার ব্যাক করব। তো এখান থেকে ফার্স্টে যে অপশনটা আছে এটাকে জাস্ট একবার ইনেবলে ক্লিক করে দিবেন। তো আমাদের কাজ শেষ, এই অপশনটা চলে এসেছে। তো এখন আর কাজ নাই। তো এখন আমরা বটে যাব। বটে যাওয়ার পরে এই এই অপশনটা আপনারা যেখানে ক্লিক করবেন সেখানে দিবেন, ঠিক আছে। আমরা এটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে সেটিং সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। আমরা তো এখান থেকে সেটিংয়ে ক্লিক করছি, তো এটা চলে গেছে দেখা যায়, কারণ এটা আবার নিয়ে আসি ভুলে আর কি ক্লোজ হয়ে গেছে। তো সিম্পলি আমরা এখানে মাঝখানে সেটিংয়ে ক্লিক করব, করার পর এখানে তিনশো লেখা থাকবে, এটাকে আমরা চল্লিশ করে দেবো। তারপরে এখান থেকে সেভে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেভে ক্লিক করে দিলাম, কাজ শেষ। এখন আপনারা যেটা করবেন, এখান থেকে প্লেতে ক্লিক করবেন, এই প্লে অপশনে, তাহলে দেখবেন এখানে অটোমেটিক ক্লিক চলবে। আমি দেখাই দিচ্ছি, এই দেখুন আমরা কিন্তু এখন আর মোবাইলে টাচ করছি না, এটা কিন্তু অটোমেটিকলি ক্লিক ফেলাচ্ছে। তো এই মূলত হচ্ছে অটো ক্লিকারের সিস্টেমটা আর কি। তো এইভাবে আপনারা কিছুক্ষণ রাখলে দেখবেন আপনাদের পয়েন্টটা কিন্তু সাথে সাথে এখান থেকে কালেক্ট হয়ে যাবে। আর আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন আর্নিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে আমি এলএমসি নিয়ে অনেক ভিডিও দিয়েছি আমি মানলাম, বাট এলএমসি আপনাদের বর্তমানে অনেকে ইউজ করছেন, কারণ এটা নতুন কোনো সিস্টেম নাই যে সব মোবাইলে চালানোর জন্য। এটা এলএমসির ভিডিও আমি কম দিচ্ছি, জাস্ট আমি কনফিগের ভিডিও দিচ্ছি। তো আমি চাচ্ছি যে আপনাদের মাঝে কিছু ইনকামের সাইট নিয়ে আসি, যেখান থেকে মোটামুটি আমি অনেক টাকা ইনকাম করছি, তো তার জন্য এই ভিডিওগুলো দেওয়া আর কি। যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এতটুকুই ভাই বলবো যে একটা লাইক দিয়ে ভিডিওর মধ্যে একটা কমেন্ট করেন ভাই, তাহলে ভাই মনটা খুশি হয়ে যাবে। তো এটা শেষ হয়ে গেলে জাস্ট এখান থেকে প্লে যে অপশনে ক্লিক করছেন এটাকে আবার অফ করতে হবে। অফ করে দিলাম, কাজ শেষ। তো এখন আমরা নিচে ক্লাইমে ক্লিক করব। এই দেখুন আমাদের কিন্তু নয়শো পয়েন্ট আবার যোগ হয়ে গেছে। তারপরে এই পাঁচশো আপনারা ফ্রি পাবেন, এটাকেও ক্লাইম করে নেবেন। আবার প্লেতে ক্লিক করলাম, কাজ শুরু। আর দুই ঘন্টা পরে পরে এখান থেকে মেবি একশো না দুইশো করে দেবে, ঠিক আছে। তো দুই ঘন্টা পরে পরে আর কি। তো আমাদের এটাকে আগে অফ করতে হবে, এটা চালু রেখে আমি বলে আর কি এটাতে ক্লিক করে দিয়েছি। দুই ঘন্টা পরে পরে, তো দুই ঘন্টা পরে পরে ঢুকবেন, ঢুকার পরে এটা ক্লাইম করে ফেলবেন। আর নেক্সট যে বটটা আছে ওইটা আমি দিব ইনশাল্লাহ, কাল পরশুর ভিতরে আমি এটা নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর এখান থেকে কীভাবে উইথড্র করবেন সেটা নিয়ে সামনে একটা ভিডিওতে দেখানো হবে। মানে এই কয়েনগুলো যখন লিস্টেড হবে তখন আমি একটা ভিডিও দিয়ে দেখাই দিব যে এখান থেকে কীভাবে উইথড্র নেবেন। আর অনেকের মনে হতে পারে সাইটগুলো, এই বটগুলো আসলে একটা ফেক বট। ভাই আপনি মাইনিং করতে গেলে অবশ্যই এগুলো নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। অ্যাপ আর হচ্ছে গিয়ে বট নিয়ে। তো আপনার অনেকে ফেক মনে করতে পারেন ভাই, ফেক হলে ভাই অনলাইনে ভাই কাজ করতে পারবেন। আর যেহেতু আমি দেখাচ্ছি ইনশাল্লাহ এটা কোনো ফেক সাইট না, এখান থেকে কীভাবে উইথড্র নেবেন সেটা আমি সামনে দেখাই দিব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু উইথড্রটা করতে পারবেন। আর আপনি এটা নিয়ে সার্চ করতে পারেন ইউটিউবে, আর অনেক ভিডিও পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা জেনুইন সাইট ভাই, মানে জেনুইন বট, এখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন। তো আমরা এখন ক্লাইমে ক্লিক করলে আমাদের কিন্তু টোটাল আঠারো হাজার কয়েন হয়ে যাবে। তো আমি যে এখান থেকে আঠারো হাজার কয়েন ইনকাম করেছি, তো এই অ্যাকাউন্টটা যার রেফারে আমি খুলেছি, আপনাদেরকে যে দেখালাম তার কত ইনকাম হয়েছে এখান থেকে, তার আঠারোশো পয়েন্ট ইনকাম হবে। সোজা কথা, আপনি যদি আঠারোশো ইনকাম করেন তার তাহলে আঠারোশো, এক হাজারে আপনি আর কি দশ ইয়া একশো কয়েন করে পাবেন আর কি, এইরকমটা। তা আশা করি বুঝাতে পেরেছি। এখানে আঠারো হাজার হয়েছে, তো আমার ওই অ্যাকাউন্টে কিন্তু আঠারোশো চলে গেছে অলরেডি। তো যাওয়ার পর আপনি জাস্ট ওই অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর দেখবেন এই এইখানে এই যে এইখানে একটা অপশন পাবেন ক্লাইমের, মানে রেফারেল ইনকামের ক্লাইমটা এখানে আসবে। এই দেখুন টেন পার্সেন্ট ইনকাম দিয়েই দিস. তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই হলো আজকের ভিডিও। তো নেক্সট যে বটটা দেখাবো সেটা হচ্ছে এইটা। তো এটার জন্য সবাই আর কি অবশ্যই অপেক্ষা করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।